প্রাচীনকালে এক শহরে আব্দুল্লাহ নামে এক ব্যবসায়ী বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত সৎ ও ন্যায়পরায়ণ। তার ব্যবসার মূলনীতি ছিল, কখনো মিথ্যা বলা যাবে না, প্রতারণা করা যাবে না এবং ন্যায্য দামে পণ্য বিক্রি করতে হবে। একদিন এক বৃদ্ধ মহিলা তার দোকানে এলেন এবং বললেন, বাবা, আমার খুব সামান্য টাকা আছে, আমি কি তোমার কাছ থেকে কিছু খাবার কিনতে পারব? আব্দুল্লাহ মৃদু হেসে বললেন, নিশ্চয়ই মা, আপনি যা চান তা নিতে পারেন। কি তিনি বৃদ্ধাকে যথেষ্ট খাবার দিলেন এবং দাম হিসেবে শুধুমাত্র সামান্য পরিমাণ টাকা গ্রহণ করলেন। বৃদ্ধা কৃতজ্ঞ চিত্তে চলে গেলেন। এই ঘটনা দেখে পাশের আরেকজন ব্যবসায়ী বিস্মিত হলেন এবং বললেন, আব্দুল্লাহ, তুমি যদি এমনভাবে ব্যবসা করো, তবে কি লাভ করতে পারবে? আব্দুল্লাহ উত্তরে বললেন, লাভ কেবল টাকার পরিমাণে হয় না, বরং আল্লাহর সন্তুষ্টিই প্রকৃত লাভ। আমি যদি সৎভাবে ব্যবসা করি, তবে আল্লাহ তাতে বরকত দেবেন গি। এই সততা এবং মহানুভবতার জন্য আব্দুল্লাহ শহরের সবচেয়ে বিশ্বাসযোগ্য ব্যবসায়ী হয়ে উঠলেন। মানুষ তার কাছ থেকে পণ্য কিনতে আসত শুধু তার সততার জন্যই। একদিন এক অপরিচিত লোক তার দোকানে এসে বলল, আব্দুল্লাহ ভাই, তোমার সততা আমাকে মুগ্ধ করেছে। আমি এতদিন অন্যায় পথে চলেছি, কিন্তু আজ থেকে আমি তোমার মতো সৎ হতে চাই কি। আব্দুল্লাহ হাসি মুখে বললেন, সততা ও ন্যায়পরায়ণতা আমাদের জীবনকে আলোকিত করে। যদি আমরা আল্লাহর ওপর ভরসা রেখে সৎভাবে জীবনযাপন করি, তবে তিনিই আমাদের জন্য কল্যাণের পথ সুগম করবেন।